দশটি শাক সবজির নাম অর্থাৎ ভেজিটেবলস নেম কালিফ্লাওয়ার কালিফ্লাওয়ার মানে ফুলকপি ক্যাবেজ মানে বাঁধাকপি পামকিন পামকিন মানে টমেটো টমেটো মানে টমেটো পটেটো পটেটো মানে আলু র পাপায়া র পাপায়া মানে কাঁচা পেঁপে র বেনানা র বেনানা মানে কাঁচকলা কাঁচকলাউকাম্বার টিউকাম্বার মানে শশা আমেরিকান টিউকাম্বার আমেরিকান কিউকম্বার মানে আমেরিকান শসা বেটার গোর্ড অর বেটার মেলন বেটার গোর্ড অথবা বেটার মেলন মানে করলা পয়েন্টেড গোর্ড পয়েন্টেড গোর্ড মানে পটোল দশটি শাকসবজির নাম অর্থাৎ টেন ভেজিটেবল নেম কলিফ্লাওয়ার কলিফ্লাওয়ার মানে ফুলকপি ক্যাবে বাঁধাকপি পামকিন মানে মিষ্টি কুমড়া টমেটো টমেটো মানে টমেটো পটেটো পটেটো মানে আলু র পাপায়া র পাপায়া মানে কাঁচা পেঁপে র বেনানা র বেনানা মানে কাঁচকলা কিউকাম্বার টিউ মানে শশা আমেরিকান কিউকাম্বার আমেরিকান টিউকাম্বার মানে আমেরিকান শশা মিটার গোল বেটার মেলন বেটার গোর্ড অথবা বেটার মেলন মানে করলা পয়েন্টেড গোর্ড পয়েন্টেড গোর্ড মানে পটল দশটি শাক সবজির নাম অর্থাৎ টেন ভেজিটেবলস নেম কালিফ্লাওয়ার কালিফ্লাওয়ার মানে ফুলকপি ক্যাবেজ ক্যাবেজ মানে বাঁধাকপি পামকিন পামকিন মানে মিষ্টি কুমড়া টমেটো টমেটো মানে টমেটো পটেটো পটেটো মানে আলু র পাপায়া র পাপায়া মানে কাঁচা পেঁপে র বেননা রা মানে কাঁচ কলা টিউকাম্বার টিউকাম্বার মানে শশা আমেরিকান টিউকাম্বার আমেরিকান টিউকাম্বার মানে আমেরিকান শশা বেটার গড় ওর বেটার মেলন বেটার গড় অথবা বেটার মেলন মানে করলা পয়েন্টেড গোল্ড পয়েন্টেড গোল্ড মানে পটল ডগ মানে কুকুর ক্যাট ক্যাট মানে বিড়াল লায়ন লায়ন মানে সিংহ টাইগার টাইগার মানে বাঘ চিতা বিয়ার মানে ভাল্লু গ্রে ফক্স মানে ধূসর শেয়াল গ্রে অলফ গ্রে অলফ মানে ধূসর নেকড়ে রেড ফক্স রেড ফক্স মানে লাল শেযাল কাউ কাউ মানে গরু হায়েনা হায়েনা মানে খায়েনা ডগ ডগ মানে কুকুর সিংহ চিতা চিতা মানে চিতা বাঘ বিয়ার বিয়ার মানে ভাল্লু গ্রেফক্স

ড মানে কুকুর ক্যাট ক্যাট মানে বিরাট লায়ন লায়ন মানে সিংহ টাইগার টাইগার মানে বাঘ চিতা চিতা মানে চিতা बियार बियार माने भालू ग्रे फॉक्स ग्रे फॉक्स माने धूसर शेर ग्रे ओल्फ ग्रे ओल्फ माने धूसर नेकड़े रेड फॉक्स रेड फॉक्स माने लाल शेर काउ আও মানে বুরু হায়না হায়না মানে হায়না প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবে ওকে থ্যাঙ্ক ইউ